Morning friends,
কোন পেন
বল তোমরা সবাই কেমন আছো? তোমার পুজোর জামা হয়েছে এখন?
বাড়াচ্ছে
পুজোর জামা তোমার হয়েছে?
হচ্ছে।
তুমি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় স্কুলে যাচ্ছ তুমি?
যাচ্ছে।
হ্যাঁ, তুমি স্কুলে যাচ্ছ কোথায়? স্কুলে জামা কোথায়? তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর এই দেখো আমি কি করছিলাম এতক্ষণ দেখাই। সকাল সকাল দেখতেই পাচ্ছ সিঁদুর পরা, টিপ পরা, মানে স্নান হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিয়েছি। তো এবারে আমি করব এটা পেঁপেটা হচ্ছে সিদ্ধ দেবো। আর এখন সকালের টিফিন হচ্ছে আলু সিদ্ধ দেবো, এটা আলু সিদ্ধটা আগে করে নেবো। আর তার সঙ্গে একেবারে দুপুরের সবজিপাতিও কেটে নিয়েছি। এই পেঁপে এটা দেবো, আর এই ওল না মান বলে এটা কেটে নিয়েছি, এগুলো একদম ফ্রেশ আছে। তো দেখো ফ্রেশ, কোনো ইয়ে নেই, কালো কালোগুলো জাস্ট কষ। এটা আর পেঁপেটা দেবো সিদ্ধ। আর এটা হচ্ছে একটা মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে তরকারি হবে। রান্নাবান্নার ভিডিওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একেবারে বিকালের কাজকর্ম দিয়েই তোমাদের সামনে হাজির হলাম। তো দেখতে থাকো। হাই কর।
হাই।
তো ওরা হলো নুনুর খেলার বন্ধু। তো নুনু ঘুমাচ্ছিলো তো তাই ওরা আসেনি। আর এই হচ্ছে সোনাকে ওর পাপা তুলছে যে ওঠ, আর বেলা পর্যন্ত ঘুমোলে তো মানে 4টে 4:30 পর্যন্ত ঠিক আছে, 5টা 5:30 হয়ে গেলে ও কিন্তু রাতে আর ঘুমাতে চায় না, অনেক দেরি করে ঘুমোতে। তো সকালেও যেমন তাড়াহুড়ো করে ওকে তুলতে হয়, তো দুপুরেও এরকম তুলতে হয় টাইম মেনটেন করে, নয়তো আমাদেরই ভুগতে হয় পরে ঘুমোতে চায় না, আমাদেরও কষ্ট হয়। তো ওকে বলছি সোনা উঠে পড়। আর এই দেখো সোনা গড়িয়ে গড়িয়ে ধারের দিকে চলে যাচ্ছিলো। আমি আবার সোনাকে বললাম যে তুই ধারের দিকে যাচ্ছিস বলতে ও আবার শুনতে পেয়েছে, সব জ্ঞান আছে কিন্তু এখনও চোখ খুলছে না। তো ওদিকে সরে গেল। আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে ওকে তুলবো, তুলে ফ্রেশ করে ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে আমি আবার সংসারের বাকি টুকটাক কাজগুলো করবো। রাতে তো আবার আমার রান্নাই আছে, দুবেলাই আমাকে ধরো রান্না করতে হয়। তো মাঝে মধ্যে ওই মাংস টাংস হলে তখন বিকালে আর রান্না করি না, ওই খাই, কিন্তু আমার আর সংসারে দুবেলাই রান্না করতে হয়। তো সোনা বলছি ওঠ, ও উঠছে না। আমি আবার জামা টামা নিয়ে এলাম যে জামাটা পর, আর তারপরে ও উঠলো। আর কী বলো তো বন্ধুরা, এই কদিন খুব নিম্নচাপের জন্য তো সোনা জামা কাপড়গুলো বড় বড় জামা হলে কী বলো তো তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, কিন্তু এই ছোটো ছোটো জামা কাপড়গুলো শুকনো হতে চায় না। আর এই একটাই ঘর ধরে ভিজে জামা কাপড় দেওয়া বাচ্চা যে ঘরে থাকে সেটা মোটেই স্বাস্থ্যকর নয়। তো যতটা পারি বাইরেই শুকনো করি, আর অল্টারনেটে তো জামা থাকেই। তো তোমরাও কেউ যেখানে বাচ্চা থাকবে সেই বাচ্চার ঘরে কোনো দিন কখনো ভুলেও ভিজে জামা কাপড় মেলবে না, এতে কিন্তু খুব আনহাইজিন ব্যাপারটা এসে যায়।
তো আজকের হচ্ছে শনিবার, তো শনিবার ওর পাপা ছুটি, শনি রবিবার, তো ওই জন্যই দুপুরবেলা ওর পাপাকে দেখতে পেলে তোমরা, নয়তো দুপুরবেলা ওর পাপা থাকে না, কাজে থাকে। তো সোনাকে বলছিলাম একটু বন্ধুদের হাই করে দাও, তো হাই করছিলো। তো সোনাকে খাইয়ে টাইয়ে চলে এলাম সেই ফ্রিজটা পরিষ্কার করতে, যে ফ্রিজের জলটা পড়ছিল। এটা হচ্ছে একটা বড় সমস্যা হয়ে যাচ্ছে বন্ধুরা, যে বেশি দিন ফ্রিজটার বরফ ঠিকঠাক থাকে না, মানে বরফ এত চূড়া হয়ে যায় যে ওখানে আর কোনো কন্টেনার আমি ঢোকাতে পারি না। তো কেন জানি না এত বরফ পড়ছে ফ্রিজে, বুঝতে পারছি না। আমার 3-4 ঘাঁটেই রাখি, 3-4 ঘাঁটে রাখলেও এইরকম হচ্ছে। কার কার ফ্রিজে এরকম হয় বন্ধুরা আমাকে জানিও, এর কী সমাধান, এটা কী প্রবলেম আমি জানি না। আমার বাপের বাড়ি যে ফ্রিজটা আছে এরকম বরফ পড়ে না, আমি দেখিও নি এরকম বরফ পড়তে। তো এই ফ্রিজটায় একটু গন্ডগোল আছে মনে হয়, তাহলে এত এত বরফ পড়ে কেন? 15 দিন 18 দিন ছাড়া ছাড়াই এত বরফ পড়ে, আমাকে আবার এটা অফ করে আবার এই ফ্রিজটা গলাতে, ফ্রিজের বরফগুলো গলাতে হয়। তো এইদিকে সোনা ওর পাপার সঙ্গে একটু কোলে ঘুরু ঘুরু করছিলো দাবায়। তারপর সোনা বললাম আসো একটু টুপি পরি সাজিয়ে দিই। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যায় দেখতে পাচ্ছ আমি কি কাজ করবো, একটু সিরিয়াল দেখছিলাম। আর এই বললাম যে এই সামনের এই শোকেসটা কেমন অগোছালো হয়ে আছে, একটু পরিষ্কার টরিষ্কার করি। তো সেই কাজেই ব্যস্ত ছিলাম সন্ধ্যেটুকু। দেখতে পাচ্ছ টিভি দেখছি আর এদিকে এই কাজটা করে নিচ্ছিলাম। তো দেখো কীরকম অবস্থা হয়েছিল। আর তারপরে দেখাবো গোছানোর পরে, হ্যাঁ গোছগাছ করার পরে কেমন একটা দেখতে লাগলো। তো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।
আমি ভালোবাসি মানে আমি দীপদার ভালোতে বাস করি। দীপদার ভালোর জন্য আমি যদি ত্যাগই না করতে পারলাম, তবে আর সে কিসের ভালোবাসা দীপদা? সব বাবা ভাবো এই হলো, আমরা হেরে যাবো না মা, কিন্তু ঠিক।
তো এই দেখো বন্ধুরা কেমন লাগছে আমার এই ছোট্ট শোকেসের এই ছোট্ট সাজানো গোছানো কসমেটিক, আমার দরকারি জিনিসপত্রগুলো কেমনভাবে গুছিয়ে রেখেছি। তো এইদিকে রেখেছি আমার যত পাউডারের কৌটোগুলো, নুনুর পাউডার, আমার পাউডার, তারপর জেল, পাউডারের কৌটো, সুধল। আর এইদিকের এই বক্সটাই সমস্ত হাবিজাবি জিনিস গুছিয়ে গুছিয়ে, মানে দরকারি যেগুলো খুবই লাগে সেগুলো রেখেছি। আর ওই ধারে বাবার ওষুধপত্রগুলো রয়েছে। আর এই দেখো এইটাই আগে না প্রথম প্রথম বিয়ের পরে এসে আমি সিঁদুর কৌটো এইখানে রাখতাম, যার জন্য এইখানে লাল দাগ হয়ে গেছে। কিন্তু এই দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে মুছলাম কিন্তু কোনো সিঁদুরের দাগই নেই, মানে হাতে আমার লাগেই নি। এটা পুরো মানে ওই কাঠের সঙ্গে, ওই মানে শোকেসটার কাঠের সঙ্গে পুরো রঙটা মিশে গেছে, যার জন্য যাই দিয়েই মুছি না কেন এইরকমই লাল লালই হয়ে আছে। তো কী করলে এই রঙটা যাবে বলতে পারো বন্ধুরা একটু, তাহলে খুবই ভালো হতো। কেমন একটা বিচ্ছিরি দেখতে লাগছে এই সিঁদুরের দাগগুলো। আর সোনা তো বড় হওয়ার পরে এটা ওটা হাত দেয় বলে এখান থেকে সিঁদুর কৌটোটা সরিয়ে অন্য জায়গায় করে দিয়েছি, নয়তো আগে আমার এখানেই থাকতো। আর এই নিচে দেখতে পাচ্ছ নিচে কত ভাগবত, হ্যাঁ ভাগবতের সব খণ্ডই আমার হাজব্যান্ড কিনেছে, আর ও পরে, তাই জন্য। আর আমার তো সময় হয় না এসব এখন পড়তে, পুজোটুকু করবো তাই আমার যেন সময় হয় না, আর এইসব পড়া টড়া তো দূরেই থাক। আমার সোনা সামলাতেই চঞ্চল, মানে ছেলে তো থাকে, কিন্তু এরম চঞ্চল ছেলে যাদের হয়, দুরন্ত ছেলে যাদের হয়, তাদের একটু বেশিই যেন মানে নাজেহাল হয়ে পড়তে হয়। তো ঠিক আছে, আমার সোনা যেমন তেমনই ঠিক আছে। এই দেখো ও আবার বসেছে তেল মাখতে, ও জানে যে মামাম কখন তেল মাখায়, কেমনভাবে তেল মাখায় ও। তো অনেক তো হলো ঘরদোর পরিপাটির কাজ, তো এবার তো পেটে কিছু দিতে হবে, তো তার জন্য তো রাতের খাবার বানাতে হবে। তো সোজা চলে এলাম একেবারে তোমাদেরকে সঙ্গে নিয়ে রান্নাঘরে। তো আজকের কি রান্না হচ্ছে দেখো, আজকে নিরামিষ হবে, ডাল, পোস্ত আলু ভাজা, আর ওইদিকে চারটে কুমড়ো কাটা আছে, চারটে কুমড়ো ছোটো ছোটো, ওর বাবার একার জন্যই আজকে স্পেশাল রান্নাগুলো হচ্ছে, কারণ কাল তো রাধাষ্টমী। তো রাধাষ্টমী কে কে করো অবশ্যই জানিও। হ্যাঁ বন্ধুরা, আমার হাজব্যান্ড এই ঠাকুর দেবতা খুবই মানে ভক্ত বলা যায়, কতটা ভক্ত সে ভগবানই জানে। তবে আমি করতে পারি না, আমি একাদশীটাই করি, কিন্তু আমি এই এক্সট্রা বারগুলো আর করতে পারি না, আমার শরীর দেয় না। তো যে পারে সে করবে, সেটা একটা তার ব্যাপার। তো তার জন্যই স্পেশালভাবে রান্না হচ্ছে আজকে নিরামিষ পদ। তো দেখো রান্নাবান্না আমার কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর গ্যাস ওভেনটা কিন্তু আমার এক বছরও হয়নি আমি কিনেছি, আমার সাধের গ্যাস ওভেন। তো সেটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। তো আমার এদিকে রান্না কমপ্লিট, আমি গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। আর এদিকে আমি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি রান্নাঘরটা। আর ওর বাবা যখন আসবে, ওর বাবা এখন একটু ঘুরু ঘুরু করতে গেছে সন্ধেবেলা, তো একটা ছেলে দিয়েই করেছিলাম রান্না, তো সেটুকুনি বেঁচে আছে, আমি আমার ওই দিয়ে রাতে ডিনার হয়ে যাবে। তো আজকের মতন বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবে, শুভরাত্রি। আর দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকের মতো টাটা।